মিনিট পর ঠিক আনুমানিক একটা দশে কিরকমের ও আমাকে দরজা নক করছে। দরজা নক করে আমাকে বলতেছে কি যে ইভা।
বরিশাল থেকে একটি ভয়ঙ্কর পারিবারিক নিপীড়নের খবর। এক তরুণী তার মামাতো ভাইয়ের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন। ভুক্তভোগী ইভা, বয়স বাইশ, নগরীর এয়ারপোর্ট থানাধীন লুৎফর রহমান সড়কের গ্রিন হাউস টু এলাকায় তার অসুস্থ মা সহ বসবাস করেন। তার বাবা ইতিমধ্যেই মারা গেছেন। মা স্ট্রোকের রোগী ও মানসিক সমস্যায় ভুগছেন। ইভা জানিয়েছেন, তার মামাতো ভাই মোহর আবদুল্লাহ আল আহাদ এবং তার পরিবার তাকে বিভিন্ন সময়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন। ঘটনার সূত্রপাত বারো ডিসেম্বর দু তারিখে, যখন আসামি প্রথমবার তার গায়ে হাত তোলে। এরপর থেকে ইভা প্রতিনিয়ত ভয়, মানসিক চাপ এবং হুমকির মধ্যে ছিলেন। ষোলো ডিসেম্বর দু রাত আনুমানিক তিন তিরিশ ঘটিকায় অভিযোগ অনুযায়ী আসামি ইভাকে জোরপূর্বক তার রুমে নিয়ে যান। রুমের দরজা বন্ধ করে তিনি ইভাকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে ধর্ষণ করেন। ইভা পরে নিরাপদ স্থানে চলে যান এবং প্রথমে বিষয়টি গোপন রাখেন। তার বড় ভাই আবদুল্লাহ আল রাকিবের পরামর্শে আঠেরো ডিসেম্বর ইভা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মামলার পর আদালত আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন, তবে আসামি এখনও পলাতক রয়েছেন। অভিযোগ রয়েছে, আসামি একাধিকবার ইভার ওপর হামলা চালিয়েছে। ইভা দাবি করেছেন, আসামির দু স্ত্রী থাকা সত্ত্বেও সে এই ঘৃণ্য কাজ করেছে। চেষ্টা নয়, আসামি তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। বর্তমানে মামলাটি তদন্তাধীন রয়েছে। পুলিশ আসামিকে গ্রেফতারের চেষ্টা করছে।
আমাদের হয়েছে আহ দুই হাজার তেইশ সালের বারো তারিখে, ওর এগারো কি বারো তারিখে ওর ওয়াইফ আর ওর দুইটা বাচ্চা ঢাকায় গেছে। ঢাকায় যাওয়ার পর আমি আমার মা বাসায় ছিলাম, ও বাসায় ছিল। তো এক রুমে আমি আর আমার মা থাকি, আর এক রুমে ও আর ওর ওয়াইফরা ছিল। তো ওই টাইমটায় আমার আম্মু ব্রেন স্ট্রোক করছে, তো বিছনায় পড়া ছিল। তো আম্মুর আর কি যত যতটুকু কাজ টাজ করা লাগতো আমিই করতাম। তো পরে হচ্ছে যে আমাকে ও ফ- প্রথম দিন একদিন ডাকছে, ডেকে বলতেছে যে আমার তরকারি গরম করে দে, আমি এই কিছু খাই নাই, ভাত খাই নাই। রাতে বারোটার সময় সে বাসায় আসছে। গরম টরম করে দেওয়ার পর সেদিন সে আমার পিঠে হাত দিছে। পিঠে হাত দেওয়ার পর আমি তার ওইখান থেকে আমি মানে শরমে আমি দৌড়ায় রুমে চলে গেছি, আমি রুম থেকে বের হইনি। তারপর ঠিক পনেরো তারিখ রাত বারোটায়, মানে ওই ষোলো তারিখই তো পরে, ওই দিন আমি ও বারোটার সময় আসছে, আইসা খাওয়া দাওয়া করছে, করার পরে আমারে বলতেছে যে আমি ও খাওয়া দাওয়া করার পরে আমি ওকে টেবিলে খাবার দিয়ে আমি আমার রুমে চলে গেছি, মানে আম্মুর কাছে, আম্মু ডাইপার চেঞ্জ করার জন্য।
তারপর হচ্ছে আপনার ওই তার পাঁচ মিনিট পর ঠিক আনুমানিক একটা দশে কি এরকমের ও আমাকে দরজা নক করছে। দরজা নক করে আমাকে বলতেছে কি যে, "ইভা, ফুপির কি অবস্থা?" আমি কইছি, আছে মোটামুটি দাদা, আমি তোমার সাথে পরে কথা বলি। এটা বলার পরে মানে বইলে দরজা লাগাইতে পারিনি। ও আমার হাত টান দিয়ে পাশের রুমে নিয়ে মুখ আট- মুখ মুখ বাঁধছে, গামছা দিয়ে মুখ বাঁধছে। ওর হাত দিয়ে আমার হাত বাঁধছে, বাঁধার পরে আমাকে অনেক নোংরা নোংরা আর কি অঙ্গভঙ্গ, ও পুরো একদম উলঙ্গ হয়ে আর কি সবকিছু, মানে সে- আমাকে জোর করতেছে আমি যেন ওর সাথে কিছু করি। তো আমি মুখ দিয়ে বারবার না বলার চেষ্টা করতেছিলাম আর আমি পা ধরে মাপ চাইতেছিলাম। আমি ওই হাত বাঁধা অবস্থায় আমি পা ধরে মাপ চাইতেছিলাম যে দাদা আমার সাথে এরকম করো না, দাদা আমার সাথে এরকম করো না। কিন্তু সে আমার কথা শোনে নাই। আমি পারিনি আমি নিজের রক্ষা করতে। তারপর সে মিনিমাম আধা ঘন্টা চ- আধা ঘন্টা কি পঁয়ত্রিশ মিনিট আমাকে সে ধর্ষণ করছে। তারপর আমার আমার ওই টাইমটা কেন জানি আমার মা আমার ডাক দিছে। তারপর আমার বলতেছে তুই রুমে যা, ফুপি কি বলে শুই না, তারপর তুই আবার রুমে আসবি। তা আমি তখন বলছি যে আচ্ছা ঠিক আছে বয়। পরে আমি রুমে গেছি, রুমে যেয়ে আমি কাউকে কিছু জানাই নাই। সকাল ফজরের সময় উঠে আমি আমার ফ্রেন্ডের বাসায় গেছি, যাই ওরে সব জানানোর পরে বাসায় এসে আমি আমার বড় ভাইরে জানাইছি। আমার ভাই অনেক কান্নাকাটি করার পর আমার ভাই আমার অনেক সাপোর্ট দিছে। আমার ভাই আমাকে বলছে তুই থানায় যাবি, তুই মামলা করবি। তারপর আমি আমার খালাদের জানাই, সবাইরে জানাই। জানানোর পর আমার খালারা আসামিকে ফোন দিয়ে বইলা দেয় যে ইভা সবকিছু বইলা দিছে, তুই বরিশাল থেকে পলায় যা। তারপর আমার রুমের ভিতরে আটকায় রাখছে, মারধর করে আটকায় রাখছে। তারপর আমার ভাই আমাকে বলছে তুই ট্রিপল নাইনে ফোন দিয়ে বাসায় পুলিশ ডেকে নিয়ে আয়। আমি পুলিশ ডেকে নিয়ে আসছি। তারপর তাদের সামনে তো আমার ফ্যামিলি সম্পূর্ণ অস্বীকার করে যে কিচ্ছু হয় নাই। পরে আমার ভাই বলছে আর পুলিশ বলছে যে সতেরো তারিখ সকালবেলা ও থানায় যাবে, ও মামলা করবে। তারপর সতেরো তারিখ আমি এয়ারপোর্ট থানায় যাই, আমি মামলা করি। মামলা করার পর আমাকে শেরেবাংলা ওসিসিতে পাঁচ থেকে ছয় দিন রাখা হয়। ওইখানে আমি থাকি। আমার ডিএনএ, আমার সবকিছু মানে ফিজিক্যালি যত টেস্ট ছিল, যা যা ছিল এভরিথিং তারা সবকিছু আমার করছে। করার পর তারপর আমি বাসা আসার পর ওইখান থেকে আমি সইরা যাই, ওই বাসা আর কি চেঞ্জ করে ফেলি।